সকালবেলা ঘুম থেকে উঠতেই নদীর পাড়ে এলাম, জালা ভাঙতাম। জালা ভাঙবার আয় দেখি জালা কোনোভাবে উঠে না। না উঠলে কি করন যাব, পরে কাশি লইছি, কাশি লইয়া নিচের দিয়ে কাইটা কাইটা জ্বালা তুলতাছি। জ্বালা তুলতে কষ্ট লাগে ভালাই, মাটি অনেক ঠান্ডা। পরে জ্বালার মুড়িটা বানলাম, বন দিয়ে এবার ঘুরায় ঘুরায় ঘুরান দিলে টাইট হইব, টাইট হইলে এবার পিঠা হান্দায় দিলেই মুড়ি হয়ে যাবো। এলাম নাঙ্গল চালাইতাম, নাঙ্গল চালাইয়া জমিটারে চাষ করন লাগবো। চাষ করতেছি, অনেক বড় জমি, ঘুরান দেয়া আইতে আইতে আমার কর্মহারা। ঘুরাইতে ঘুরাইতে একদম কেপ এক বানাইছি। আইসি আর সিরো লাগাইতাম, র লাগাবার দেখি সুতার লাইন দেওয়ান লাগবো। লাইন দিয়া হাইরিয়া পরে ভিতরে লাগানি লাগবো। এখন আমি লাইন দিতাছি, লাইন সোজা কইরা হাইরা ভিতরে গ্যাপ তৈরি করতে হইব। গ্যাপ তৈরি করে পরে ভিতরে লাগানি লাগবো। লাইন দেওয়া শেষে আমি এবার লাগাইতেছি, এক কিলো সাইডটা করে গুছি দেওয়ান লাগবো। গুছি মাটি মাটি তো মোটামুটি শক্ত শক্ত লাগতেছে, এক মনে হয় বেশি উঠছে না। আচ্ছা যাই হোক, এবার লাগাইতেছি, খালি জ্বালা উঠতে যাইবার গাছা লাগাইতে না তো মেলা দিন ধরে লাগাই না, এখন হঠাৎ করে লাগাইতেছি, ভালোই লাগতেছে। ফেক সেক মিলায়া লাগাইতেছি, তো লাগানি ভালাই লাগে, খালি কোমরটাতে একটু বেদনা করে, এটাই সমস্যা, নাহলে সারাদিনই লাগাইতাম, ভালাই লাগে।